আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল বাবু নিজে নিজেই ব্রাশ নিয়ে, মাজন নিয়ে, পেস্ট নিয়েই একেবারে নিজে নিজেই সব কিছু করছে। আর সকালটা মাশাআল্লাহ সুবহানাল্লাহ ভালোভাবে ওর হাসি মুখটা দেখেই আমার খুশি। এত কষ্ট, এত চাপের মধ্যে থেকেও ওর হাসি মুখটা দেখেই আমার শান্তি, এছাড়া আর কিছু না। মা ছেলে হাঁটতে বেরিয়ে গেলাম। সকালের নাস্তা মুড়ি, চানাচুর, রুটি, চা, মানে যে যা খাবে সে তার জন্য সব কিছু। আর সকালের নাস্তার জন্য আবার চাউমিন বানানো সবার জন্য, বাড়িতে মেহমান আছে সবার জন্য আয়োজন করে। আর এই দেখেন ভালোবাসা কাকে বলে, একটা সত্যি বলে একটা কুকুরের যদি রুটি ভাগ করে খাও তারও মায়া পড়ে, কিন্তু মানুষের সত্যি বিশ্বাস করা অসম্ভব ব্যাপার। আমার ছেলে দেখেন ফেসবুকে ইউটিউবে ভিডিওটা দেখে নিজে নিজে আবার ওইসব করেছে, আমার হাত গিয়ে লেগে গিয়েছে। আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আমার ছেলে এত সুন্দর আঁকতে পারে, নিজে নিজে নিজের আগ্রহ করে রাখবে, লিখবে সব। আর হাসি মুখটা দেখেই আমার শান্তি। এত কষ্ট মানে সত্যি মানুষ যে এত মানে কিছু কিছু অচেনা মানুষ, কিছু নিজের চেনা মানুষই ধীরে ধীরে অচেনা লাগে, এত খারাপ পরিস্থিতি। আর এই দেখেন গোসল শেষে শীতের মিষ্টি রোদে বসে কি খাচ্ছে দেখেন না, বলছে আম্মু আমার সস আর একটু চিপস দাও। তো সে সস আর চিপস বসে জানলা দিয়ে রোদ আসছে, তাই বসে বসে খাচ্ছে। এদিকে দুপুরে রান্না বান্না করেছি, খিচুড়ি, পকোড়া, এই হালকা পাতলা খাওয়া দাওয়া। আজকে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমার ছেলে চিকেন এমনি সময় খায় না, কিন্তু পকোড়া বানিয়ে দিলে আবার টেস্টি খাবার, কি সুন্দর খেতে, খুবই মজা লাগে এই খাওয়া দাওয়া। তারপরে সন্ধেবেলা আমার মা আমার ছেলের জন্য সিঙ্গারা এনে দিয়েছে। আমার ছেলের তো সিঙ্গারা খুবই খুবই পছন্দ, মানে বিশাল পছন্দ। ওর হাসি মুখটা দেখার জন্য সব কিছুই আমার এত কষ্ট, মানে যার জন্য সব কিছু বাবা মা ছেড়ে দিয়ে এসে চললাম, সেও কিন্তু পরে বেইমানি করবে তার ঠিক নেই, কিন্তু এই হাসি মুখটার জন্য সব কিছু। আর এই দেখেন মা পিঠা করে পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আমি খেতে বললাম। আর আমার ফেভারিট পিঠা হচ্ছে এই রসের পিঠা, মানে এই শীতে না খেলে হয় না। আমার ছেলে দেখেন এটা বাড়ি পুচকু মেয়ে এসেছে, তাকে নিয়ে খেলা, খুবই যত্ন করে, ও সবার প্রতি খুবই ভালোবাসে। যেরকম আমি সরল মানুষরা সত্যিই বেশি ঠকে বাস্তব জীবনে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, প্লিজ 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 সবাই আমার সাবস্ক্রাইব করবেন। এই কত আপনাদের সাথে সুখ দুঃখের কথা শেয়ার করলাম। খোদা হাফেজ, টাটা।
محمد نبينا بنوره هدينا.